ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের নেতা, এই কথা সবসময় অফেনে বলা যায় না। ওর কথা আল্লাহ বনি ইসরাইলের ভিতরে মুসা নামে এই মানুষটারে পাঠাইলেন। মা আহাইনা এলা উম্মে মুসা, কোরআনে আছে। আমার আল্লাহ কয়, আমি মুসার মার কাছে ওহি পাঠাইলাম, মুসার মারে আমি তার মনের মধ্যে জাগাইয়া দিলাম যে ওরে বাড়িতে রাখা ঠিক হবে না, সিন্ধুকে ভরিয়া নদীর মধ্যে ছেড়ে দাও। সুবহানাল্লাহ কয়। সাধারণ একজন মানুষ যদি হয়, ওরে বাঁচানোর জন্য এত কিছু কলা কৌশল শিখে দিতে হইব, আল্লাহর অতটা ঠেকা পড়ার কথা নয়। তারপরে আবার মুসার বোনেরে পাঠায়, যাও সিন্ধুটা কোন দিকে যায়, কার হাতে পড়ে, কেউ আবার কোনো ক্ষতি করে নাকি, তোমার ভাই এটা ওপেনে কইও না, কারণ তবে খবর নিও ফেরাউনের বাড়িতে কেন সিন্ধুক আরেক দিকে যাইতে পারে না, এটা কথা কয় না কেন? বাতাসে ধাক্কাইয়া ধাক্কাইয়া সেই দিকে না ওই দিকে নিতে পারে না, কিন্তু বাতাস কার অর্ডারে চলে, কোন জায়গায় নিতে হইব এটার পরিকল্পনা কার? যেহেতু লোকটা ওনার নবী, সুবহানাল্লাহ কয় না। এরপরে যদি অন্য কোনো কাফের মহিলার দুধ যদি উনি খায়, তাইলে দুধ মা হওয়ার কারণে আল্লাহর বিধানে সন্তান সারা জীবন ওই মহিলাটাকে মায়ের মর্যাদা দিয়ে তাকে সম্মান করতে বাধ্য। কিন্তু যেহেতু এই বাচ্চা তো শুধু বাচ্চা নয়, ও কিনা আমার নবী, আর এই নবীরে কাফের মহিলার দুধ খাওয়াইয়া তার কাছে ঋণী বানাবো, কাফের কাছে আমার নবীরে ঋণী হতে দেব? সুবহানাল্লাহ কয় না। কত মহিলা চেষ্টা করে, মুসা কয় নো, অনশন। কি কি তোর বেগুনে কয় না। মুসা অনশন করে, মরে যেতে পারি, কাফের মহিলার দুধ তো মুসা খাবে না নবীর পেটে। আল্লাহু আকবার কয়ও না, নবীর পেটে কাফের মহিলার দুধ ঢুকবে? নবী তো এক পবিত্র সত্তা।
আর মা যদি আরেক জায়গায় থাকে, ছেলে যদি আরেকখানে থাকে, টেনশন হয় না হয় না? সুতরাং মায়ের কোলে বাচ্চা থাকা আর অন্য নারীর কোলে থাকা এক কথা। বুঝলাম, খাওয়াইলে খাওয়ানো যাইত, কিন্তু মায়ের মন তো শান্ত হইত না। সুতরাং মুসা, তোমার জন্য এখন অর্ডার, অনশন করবে। কি অনশন করো, পরেরটা আমি দেখব। মুসায় কারোর দুধ মুখেও লয় না। সর্বনাশ, বাচ্চাটারে দেখতে বড় আদর লাগে, চেহারাটা বড় মায়া মায়া লাগে, দুধ যে খায় না। এখন কয়েকজনের তো টেস্ট করলাম খায় না, আর কার আছে, কোন মহিলারে পাওয়া যায়? আমি মিশরের রাষ্ট্রপতি, কে? ফেরাউন। আমার ঘরে একটা এত ফুটফুটে সুন্দর বাচ্চা দুধের অভাবে মারা যাবে, তা তো হয় না। এ তোমাকে জানা মতে আর কোনো মহিলা আছে বাচ্চারা দুধ খাওয়ানোর মতো? এবার মুসার বোন আগে এই সুবহানাল্লাহ কয় না, টিপটাপ সব কার? উপরওয়ালা। কারণ বাচ্চা তো বাচ্চা ন, বাচ্চা তো ফেরাউনের জম। সুবহানাল্লাহ, বাচ্চা ফেরাউনের। সুতরাং এটারে ভালোভাবেই লালন পালনের ব্যবস্থা করা লাগবে। আর ওর লালন পালন পাশাপাশি তার মায়ের পরিবারেরও ভরণ পোষণ, এক ঢিলে দুই পাখি শিকার। সুবহানাল্লাহ কয় না কথা। যদি নবী না হতেন তাইলে অনশন করাইতেন না। আর একটু যাই, ঈসা আলাইহিস সালাম বিনা বাপে পয়দা, বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে বাইরের এলাকায় বাইতুল লাহাম, কি বাইতুল লাহাম, ইংরেজেরা বদমাশি করিয়া বিকৃত নাম দিছে এখন বেথেলহেম। মূলত শব্দ হইল বাইতুল লাহাম। এটাও ব্রিটিশদের, ইংরেজদের শয়তানি, ওরা কথা কয় না। মুসলমানের এলাকাগুলোর অরিজিনাল নাম তারা রাখবে না, ইচ্ছে করে তারা নাম পরিবর্তন করেছে। নামটা ছিল বাইতুল লাহাম, এটার বিকৃত করিয়া কি করল? বেথেলহেম। ওরা কথা কয় না।
সেনাপতি তারেক যেই পাহাড়ে উঠিয়া বিজয় পতাকা উড়াইলেন, সেই হিসাবে ওনার নামের পরে নাম হইল জাবালুত তারেক। সেনাপতি তারেকের স্মৃতিধন্য পাহাড়, জাবাল মানে পাহাড়, জাবালুত তারেক। কিন্তু খ্রিস্টানেরা, ব্রিটিশেরা অসভ্যতামি করিয়া তারেকের নাম হুবহু রাখবে না, পরিবর্তন করিয়া জিব্রাল্টার, ওর কথা কয় না, জাবালুত তারেকের বিকৃত করিয়া কি নাম রাখছে? জিব্রাল্টার। এদিকে ম্যানিলা কোন দেশের রাজধানী? ওমা, কথা হতো কয় না যে, হ্যাঁ, ফিলিপাইনের। ফিলিপাইন যখন মুসলমানরা শাসন করে তখন রাজধানী হিসেবে এই শহরের গোড়াপত্তন করে মুসলমানেরা ফিলিপাইনে। তখন রাজধানীর নাম দিয়েছিলেন মিন আমানিল্লাহ। কি নাম দিছে? কয় না, মিন আমানিল্লাহ, আল্লাহর নিরাপদ শহর। আল্লাহর, অর্থাৎ নামটা এইভাবে দিছে যেন আল্লাহ এই শহরকে নিরাপদে রাখে, এই হিসাবে শহরের নাম দিলেন মিন আমানিল্লাহ। মুসলমানের ক্ষমতা যখন চলে যায়, ব্রিটিশ যখন ক্ষমতায় আসে, নামটা তো আরবি নাম, নাম তো মুসলমানই নাম, সুতরাং এটাকে এইভাবে রাখা হবে না। শয়তানি করিয়া রাজধানী মিন আমানিল্লাহর পরিবর্তন করিয়া রাখলো তারা মেনিলা। বড় কথা কয় না ভাইয়েরা। সেই বাইতুল লাহাম যেটারে বিকৃত করিয়া ওরা এখন কয় বেথেলহেম, বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে। বাচ্চা প্রসব হইল, আল্লাহ তাআলা বিবি মরিয়মকে এর ফাঁকেই ইঙ্গিত দিয়া দিলেন, মরিয়ম, নানান জনে আসিয়া নানান কথা তোমারে বলবে, তুমি কেন মুখ খুলবে না? তুমি বলবে নাজাতুলির রহমানে সাওমা ফালানুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। কি হুজুর আসেনি কোরআনে? তুমি কইবা যে আমি আজকে রোজার মানত করেছি, কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। কথা যদি তোমাদের কিছু বলতে হয় আর যদি কিছু জানতে হয়, বাচ্চাদিকে ইশারা করবে যে ওরে জিজ্ঞাসা করো।
বিবি মরিয়ম তাই করলেন। ওরা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহাদে সাবিয়া। কি রে, কোরআন আয়াত নয় নি? কাইফা নুকাল্লিমু, কিভাবে কথা বলবো, মান কানা ফিল মাহাদে সাবিয়া, যেই বাচ্চাটা এখনো দোলনার মধ্যে, সুবহানাল্লাহ কয় না, যে বাচ্চাটা এখনো দোলনার মধ্যে, এই শিশু বাচ্চার সঙ্গে কি করে কথা বলবো? মরিয়ম, আকতার আর জায়গা পাও না। ঠিক এই সময় ঈসা নবী কথা বলা শুরু করে, সুবহানাল্লাহ কয় না। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াল হিকমা ও আমারানি বিসালাতে ও যাকাতে মা দুমতু হাইয়া আসসালামু আলাইয়া ইয়ামা বুলিতু ওয়া ইয়ামা আমুতু ওয়া ইয়ামা উবআসু হাইয়া। কথাগুলি কোরআন শরীফে নাই, ঢাকাইতে কল কথা কয় না, কথাগুলি কোরআনে নাই। ইন্নী আব্দুল্লাহ, নিঃসন্দেহে আমি আল্লাহর এক বান্দা, সুবহানাল্লাহ। কে কয়? ঈসা আলাইহিস সালাম। তিরিশ বছর বয়স হওয়ার পরে কইছে, এই ধরো বিশ বছর পরে কইছে, তিন বছর পরে, হ্যাঁ কথা কয় না, জন্মের পরেই, যেদিন জন্ম সেই দিন, তারপরও সুবহানাল্লাহ কয় না তারা। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজালানি নাবিয়ান, আমার আল্লাহ নবী বানাইছে, আমার আল্লাহ কিতাব দিছে, আমার আল্লাহ হেকমত দিছে, ও আমারানি আরো আমারে অর্ডার দিছে, বিসালাতে ও জাকাতে মাদুমতু হাইয়া, যে পর্যন্ত নিঃশ্বাস থাকবে সে পর্যন্ত যেন নামাজ কায়েম করি আর করাই, এবং জাকাতের আইন যেন বাস্তবায়ন করি। আসসালামু আলাইয়া, সালাম আমার প্রতি, ইয়ামা বলে তো যেদিন আমার মিলাদ, বলে তো আর মিলাদ এক কোম্পানি, এক মাদ্দা নি ভাই, আমরা থানা আল্লাহ ভালো হয়েছে, দোয়া করি আল্লাহ আপনার নেক হায়াত দরাজ করেন, আমিন কহ। বলে তুই আর মিলাদ ভাই এক কোম্পানি না, এক মাদ্দা না। আসসালামু আলাইয়া, সালাম আমার প্রতি, ইয়ামা বলে তো যেদিন আমার মিলাদ, ওয়ায়াউমা আমুতু, যেদিন আমি মৃত্যুবরণ করব। ওয়ায়াউমা উবাসু হাইয়া, যেদিন কবর থেকে জীবিত করে হাসরের ময়দানে আমাকে উঠানো হবে, সেদিনও আমার প্রতি সালাম। কি নিজের নিজে সালাম দেয় না আল্লাহর পক্ষ থেকে সালাম? তার মানে এই বেয়াদবেরা, কারা রে তোরা? আমি ওই লোক যে আল্লাহর বান্দা এবং নবী, ওরা কথা কয় না। আমার জন্য সালাম আমার জন্মের সময়, আমার মৃত্যুর সময়, হাসর ময়দানে হাজির হওয়ার সময় আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর ফেরেশতাদের পক্ষ থেকে আমার প্রতি সালাম। আমি সেই লোক, সালাম তো দিলি না বেয়াদবের বাচ্চা, আবার আমার মায়ের সঙ্গে উল্টাপাল্টা কথা বলো। কথা কি বুঝতে পারছি? এগুলো সোনাবানের পুঁথি না কোরআনে আছে?